আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব মোবাইলের নষ্ট চার্জারকে ঠিক করতে হবে। একটি মোবাইলের চার্জার বিভিন্ন কারণে নষ্ট হয়ে যেতে পারে। একটি মোবাইলের চার্জারে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট ব্যবহার করা হয়, যা দীর্ঘদিন ব্যবহারের ফলে নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, যার কারণে মোবাইলের চার্জারটি আর কাজ করে না। এখন মোবাইলের চার্জারটি খুলে সেই কম্পোনেন্টটি পরিবর্তন করে দিলে মোবাইল চার্জারটি আবার পুনরায় ঠিক হয়ে যায় বা মোবাইলের চার্জারটি দিয়ে আবার পুনরায় কাজ করানো সম্ভব হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে শুধু দেখব মোবাইলের চার্জারে কী কী কম্পোনেন্ট ব্যবহার করা হয় বা মোবাইলের চার্জারে কয়টি অংশ থাকে এবং মোবাইলের চার্জারটি কীভাবে খুলতে হয় বা লাগাতে হয়। তো এর পরবর্তী ভিডিওতে আমি পার্ট বাই পার্ট দেবো কীভাবে মোবাইলের চার্জার নষ্ট হয়ে গেলে, কোন কোন কম্পোনেন্টটি নষ্ট হয়ে গেলে কীভাবে কীভাবে মোবাইলের চার্জারটি ঠিক করতে হবে। তো সেই ভিডিওগুলো আমি পার্ট বাই পার্ট দেবো। ভিডিওটি ভালো লাগে এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ফিরে আসতেছি ইন্টার পর।
Throw, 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 throw it up. Start twerking like Miley. Oh yeah. Twerking like Miley.
তো ভিউয়ার্স দেখেন, আমার সামনে অনেকগুলো মোবাইলের চার্জার রয়েছে। চার্জারগুলো দেখতে অনেকটা ভিন্ন রকম হলেও প্রত্যেকটি চার্জারে দুশো বিশ ভোল্ট এসি ইন করতে হয় এবং প্রত্যেকটি চার্জার হতে আমরা ডিসি ফাইভ ভোল্ট পেয়ে থাকি। এখন আপনারা চার্জারে লক্ষ্য করলে দেখতে পাবেন চার্জারের নিচের অংশে একটি নাট দেওয়া রয়েছে। এই নাটটি দিয়ে আমরা মোবাইলের চার্জারের উপরের অংশ এবং নিচের অংশকে একত্র করে রাখি। দেখুন, এই চার্জারে একটি লাইট ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেটর এলইডি, এবং এই চার্জার ব্যবহার করা হয়নি। তো ভিউয়ার্স দেখুন, এই চার্জারেও একটি নাট দেওয়া রয়েছে। এই নাটটির সাহায্যে আমরা মোবাইলের চার্জারের উপরের অংশ এবং নিচের অংশ একত্র করে রাখি। তো ভিউয়ার্স দেখুন, একটি চার্জারে ইন্ডিকেটর এলইডি বল দেওয়া রয়েছে এবং একটি চার্জার ইন্ডিকেটর এলইডি বল দেওয়া নেই। তো ভিউয়ার্স, আপনারা চার্জারের নিচের অংশ লক্ষ্য করলে দেখতে পারবেন চার্জারের নিচের অংশে দেওয়া রয়েছে ইনপুট পাওয়ার দুশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ জিরো পয়েন্ট পনেরো অ্যাম্পিয়ার এবং output power five volt zero point five ampere. তো প্রত্যেকটি চার্জারে এরকম স্পেসিফিকেশন দেওয়া থাকে, অর্থাৎ মোবাইলের চার্জারটি কত ভোল্টের এবং কত অ্যাম্পিয়ার মোবাইলের চার্জারটি দিয়ে থাকে। তো ভিউয়ার্স দেখুন, এই চার্জারেও একটি নাট দেওয়া রয়েছে চার্জারটির উপরের অংশ এবং নিচের অংশ একত্র করে রাখার জন্য। তো প্রত্যেকটি চার্জারে প্রায় একই রকম হয়ে থাকে, অ্যাম্পিয়ারের একটু কম বেশি হয়ে থাকে। যে চার্জার একটু অ্যাম্পিয়ার বেশি হয় সেটা সহজে চার্জ ওঠে, যে চার্জার অ্যাম্পিয়ার কম সেটাতে একটু দেরিতে চার্জ ওঠে। তো ভিউয়ার্স দেখুন, আমাদের সামনে একটি মোবাইলের চার্জার খোলা রয়েছে। এখন আমরা সার্কিট সম্পর্কে একটু জেনে নিই। তো ভিউয়ার্স, এটা মোবাইলের চার্জারের সার্কিট। প্রত্যেকটি সার্কিট দুইটি অংশে বিভক্ত থাকে, এসি সাইড এবং ডিসি সাইড। অর্থাৎ এই সাইড হতে আমরা দুশো বিশ ভোল্ট এবং এই সাইড হতে আমরা ডিসি ফাইভ ভোল্ট পেয়ে থাকি।
এই সাইডটি অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কোনোভাবে এসি সাইডে কারেন্ট দেওয়া অবস্থায় অর্থাৎ লাইন দেওয়া অবস্থায় হাত দেবো না, তাহলে শর্ট করতে পারে যখন আমরা মোবাইলের সার্কিটটি আমরা মেরামত করব বা রিপেয়ার করব। তো ভিউয়ার্স, এই সার্কিটটিও দেখুন দুইটি অংশে বিভক্ত, এসি সাইড এবং ডিসি সাইড। প্রত্যেকটি সার্কিটে এরকম দুটি করে সাইড দেওয়া থাকে। সার্কিট ছোট বড়োর ক্ষেত্রে একটু কম বেশি হয়ে থাকে। তাছাড়া প্রত্যেক সার্কিটেই একই ধরনের কম্পোনেন্টও ব্যবহার করা হয়ে থাকে। মোবাইলের চার্জারটি ছোট বড়োর ক্ষেত্রে সার্কিটটিও ছোট বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, আমার সামনে আপনাদের সামনে একটা সার্কিট দেখতে পাচ্ছেন। এটা ডিজিটাল মোবাইলের চার্জার। এখানে ডিজিটাল রেজিস্টার ব্যবহার করা হয়েছে। এই সার্কিটের রেজিস্টারগুলো নষ্ট হয়ে গেলে সহজে ঠিক করা যায় না বা মোবাইলের চার্জারটি ফেলে দিতে হয়। এই রেজিস্টারগুলি পুড়ে যায় এবং এই রেজিস্টারটি কালো হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই মোবাইলের চার্জারটা ঠিক হবে না বা রেজিস্টারটি আর ঠিক করা সম্ভব নয়। তো দেখুন, মোবাইলের চার্জারে ডায়োড, রেজিস্টার, ক্যাপাসিটর, চোপার বিভিন্ন ধরনের কম্পোনেন্টই ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এবার একটা অ্যানালগ মোবাইলের চার্জার নিয়ে কথা বলি। তো এখানে এসি সাইড এবং ডিসি সাইড, এটাকে চোপার বলা হয় বা এটা এক ধরনের step down transformer, step down transformer. তো ভিউয়ার্স, এখানে দুশো বিশ ভোল্ট ইন করতে হয়। লেখা রয়েছে এল এন অর্থাৎ লাইন এবং নিউট্রাল, এই দুই অংশে আমাদের দুশো বিশ ভোল্ট ইন করতে হবে এবং এখানেতে আমরা ফাইভ ভোল্ট ডিসি পাবো, ডিসি আউট প্লাস এবং মাইনাস ভোল্টেজ। এখানে একটি ইন্ডিকেটর এলইডি ব্যবহার করা হয়েছে। যখন চার্জ হবে তখন আমরা ইন্ডিকেটর এলইডির সাহায্যে বুঝতে পারবো যে মোবাইলটিতে চার্জ হচ্ছে। এখানে ক্যাপাসিটর, বিভিন্ন ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, বিভিন্ন মানের, ডায়োড, রেজিস্টর, বিভিন্ন ধরনের কম্পোনেন্টই ব্যবহার করা হয়েছে। এখন এই কম্পোনেন্টগুলো নষ্ট হয়ে গেলে মোবাইলের চার্জারটি নষ্ট হয়ে যায় আর কাজ করে না। তো আমরা আর একটা সার্কিট হতে দেখে নিই এই সার্কিটে কী কী কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। পূর্বের সার্কিটে নেই এই সার্কিটেও একটি ইন্ডিকেটর এলইডি ব্যবহার করা হয়েছে, একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, বিভিন্ন ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, ceramic capacitor, electrolyte capacitor, polyester capacitor, দুটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, চারটি ডায়োড ব্যবহার করা হয়েছে, রেকটিফায়ার ডায়োড।
তো ভিউয়ার্স, এখন আসি কীভাবে মোবাইলের চার্জারটি কাজ করে। দেখুন, এখানে লেখা রয়েছে এফ ওয়ান, অর্থাৎ এই রেজিস্টরটি ফিউজের কাজ করে। বিভিন্ন কারণে এই ফিউজটি বেশি নষ্ট হয়ে থাকে। এই ফিউজটি নষ্ট হয়ে গেলে আমরা একটি টেন ওহমসের একটি রেজিস্টর লাগিয়ে দিলেই হবে, অথবা একটুকরো তারও আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই এটি কিভাবে কাজ করে? ফিউজ হতে আমরা লাইন এখানে পাস হয়ে আসে, ডায়োডের মাধ্যমে সেটা একটি ক্যাপাসিটার দেওয়া থাকে দুশো চল্লিশ ভোল্ট। ক্যাপাসিটারের মাধ্যমে ক্যাপাসিটারের মধ্য দিয়ে বিভিন্ন রেজিস্টর হয়ে ট্রানজিস্টর সুইচিংয়ের মাধ্যমে আমরা ট্রান্সফরমারে হাই ফ্রিকোয়েন্সির ভোল্টেজ মারা হয় এবং সেই হাই ফ্রিকোয়েন্সির ভোল্টেজের মাধ্যম দিয়ে ট্রান্সফরমারের অপর প্রান্তে ফাইভ ভোল্ট উৎপন্ন হয়, ফাইভ ভোল্ট এসি, এবং ডায়োডের মাধ্যমে আমরা সেই ফাইভ ভোল্ট এসিকে ডিসিতে রূপান্তর করি এবং একটি ক্যাপাসিটরের মাধ্যমে টেন ভোল্ট দুশো সত্তর ইএফ ক্যাপাসিটরের মাধ্যমে আমরা সম্পূর্ণ ডিসিতে রূপান্তর করে থাকি এবং সেখান থেকে আমরা মোবাইলের চার্জারে মোবাইলে লাগিয়ে চার্জ দিয়ে থাকি। এবং চার্জারটিতে চার্জ হচ্ছে কিনা, অর্থাৎ চার্জারটিতে লাইন আছে কিনা সেটা দেখার জন্য বিভিন্ন ধরনের চার্জার সার্কিটে একটি করে ইন্ডিকেটর এলইডি ব্যবহার করা হয়ে থাকে, যা একটি ওয়ান কে রেজিস্টরের মাধ্যমে সংযুক্ত থাকে ডিসি ফাইভ ভোল্টের সঙ্গে। তো ভিউয়ার্স, এই একটি ভিডিওতে এত কিছু বোঝানো অতটা সম্ভব না। এর পরবর্তী ভিডিওতে আমি ধাপে ধাপে বা পার্ট বাই পার্ট দেবো কিভাবে মোবাইলের চার্জার ঠিক করতে হবে। তো এর পরবর্তী ভিডিওতে একটি সমস্যা একটি করে সমাধান নিয়ে একটি করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।